উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করব আজকের রান্না। আজ আপনাদের আমি মাছের ডিমের একটা অন্য ধরনের রেসিপি দেখাচ্ছি, মানে মাছের ডিমের বড়া নয়, মাছের ডিম ফুটন্ত জলে সেদ্ধ করে নিয়ে তার একটা সুন্দর রেসিপি আপনাদের দেখাচ্ছি, যার নাম আপনি বলতেও পারেন মাছের ডিমের কোপ্তা কারি। অল্প একটু হলুদ আর লবণ দিয়ে তিনশো গ্রাম রুই মাছের ডিম ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিলাম। তারপরে ওই ডিমের সাথেই আমি দুটো মাঝারি সাইজের সেদ্ধ করে রাখা আলু আর প্রায় দুই টেবিল চামচ মতন বেসন খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হাফ চা চামচ মতন হলুদ। এবারে খুব ভালো করে একসাথে এগুলো মাখিয়ে নেব। দিয়ে দিয়েছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু লঙ্কা কুচি আর একটা বড় পেঁয়াজ কুচি করেও দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে একসঙ্গে এবার মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন আলু যেন গোটা না থাকে। আর এটা মাখানো হয়ে গেলে এইগুলো ছোট ছোট বলের মতন করে বানিয়ে নেব। তা এই বল বানানোর সময় যদি মনে হয় যে ভেঙে যাচ্ছে, তাহলে আরেকটু বেসন যোগ করবেন এবং বেসনের সাথে চাইলে অল্প একটু চালের গুঁড়োও যোগ করতে পারেন। কড়াইতে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হলে আমি এই বলগুলো ভেজে নিচ্ছি। আঁচ কমিয়ে বড়াগুলো খুব ভালো করে ভেজে নেব যাতে ভেতরে কোনো কাঁচা ভাব না থাকে। বড়ার দুপাশ যখন এরকম হালকা সোনালি রং বা বাদামি রং হয়ে আসবে তখন কিন্তু বড়াগুলো তুলে নিতে হবে। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে রোজকার কিংবা বিশেষ বিশেষ রান্নাগুলো সহজ পদ্ধতিতে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। তাই উনুন টেস্ট অফ বেঙ্গলকে আপনারা ভালোবেসে করে তুলুন আপনাদের রান্নাঘরের সাথী। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের বলবো অবশ্যই পেজটিকে লাইক ফলো করে ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনে গিয়ে অল অপশানটা অন করে নিন, যাতে সব নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। সবগুলো বল ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সামান্য পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা, আর গ্রেভির জন্য আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ বাটা। পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব দেড় টেবিল চামচ মতন জিরে আদা বাটা, সাথে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ। দিয়ে দিতে পারেন হাফ চা চামচ ধনে গুঁড়ো।
রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা এবারে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যখন দেখব মশলা থেকে অল্প অল্প করে তেল ছেড়ে আসছে, তখন আমি দিয়ে দেব সামান্য মানে হাফ চা চামচ মতন চিনি। এতে করে রান্নার স্বাদ যেমন বাড়বে তেমনি রান্নার রঙটাও খুব ভালো হবে। বর্ষাকাল মানেই কিন্তু মাছের ডিম পর্যাপ্ত পরিমাণে বাজারে পাওয়া যায়। আর মাছের ডিম খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আমার মতন কারা কারা মাছের ডিম খেতে খুব পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন মশলা যখন কষানো হয়ে আসছে তখন তলায় যদি ধরে যায় তাহলে এইভাবে অল্প অল্প করে জল দেবেন। আর যখন মশলা পুরোপুরি কষানো হয়ে যাবে, অর্থাৎ মশলা থেকে কাঁচা গন্ধ আসবে না এবং তেল ছেড়ে আসবে, তখন গ্রেভির জন্য প্রয়োজন মতন জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিমের কোপ্তার বলগুলো। এই রেসিপিটা আমার নিজস্ব বানানো। আপনারা এই রেসিপি কি আগে কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন এইভাবে ট্রাই করবেন। রান্নার শেষে দুই একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, তাহলে রেডি আমাদের মাছের ডিমের কোপ্তা কারি, যেটা গরম ভাতের সাথে খেয়ে যে কেউ বলবে বাহ কি স্বাদ। আজকের রান্নাটা আপনাদের ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটা কিন্তু লাইক করবেন। এতে করে আমার আপনাদের প্রতিক্রিয়া জানতে সুবিধা হবে এবং আমার খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।